আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছি ছাতড়া হাটে দর্শক। আজ হচ্ছে 10 জুন 2024, রোজ সোমবার। প্রতি সোমবারে দর্শক এখানে বিশাল বড় গরুর হাট বসে। আর আজকের এই হাটে দর্শক এখন সময় মোটামুটি 1টা বাজে, আর একটা থেকেই ফুল একবারে ফুল দামে একবারে আমদানি হয়েছে বা আরও আমদানি হচ্ছে। তো আমরা হাটের কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে দর্শক দেখানোর চেষ্টা করব যে এখানে মাংসের যে গাভীগুলো কেমন পরিমাণে আমদানি রয়েছে আর আমদানি হচ্ছে। দর্শক গরু রাখার জায়গা নেই হাটে, এমন পরিবেশ যে একটু দেখলেই অনুভব করতে পারবেন যে কেমন পরিমাণে।
ভাই এই পাকা যাইতে পারবেন না নি?
যাব না ভাই, যাব না।
ও আমদানি প্রচুর।
আমদানিগুলো একটু দেখাবো আমরা। আমদানি মানে গরু রাখার মতো পরিবেশ নাই এখন।
না,
তো সময় কয়টা? 1টা বাজে না? আর এই সময় এই অবস্থা, আর আমদানি হবে মোটামুটি 2:30 পর্যন্ত, 2:30 3টা পর্যন্ত আমদানি হবে।
এখন 1:30, 2:30 3টা পর্যন্ত।
তো রয়েছে ছাতড়া হাট, নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ, নিয়ামতপুর উপজেলাতে দর্শক এই হাটটি। পরিস্থিতি নেই যে এর ভিতরে গিয়ে কোনো কাস্টমার গিয়ে দাম করে কোনো গরু বা একটু হাঁটিয়ে দেখে শুনে নিতে পারবে, এরকম কোনো পরিবেশ নাই দর্শক। মাশাআল্লাহ, এটা সময় হলো, এই সময় এই অবস্থা। আমরা হয়তো দাম দর জিজ্ঞেস করার পরিবেশই পাবো না। এটা কত ভাই চাচ্ছেন?
চাচ্ছি ভাই 30,000।
1,30,000। তাতে দাম কত বলে ভাই কাস্টমার?
দাম এখন কাস্টমার নাই ভাই,
বলে নাই? আচ্ছা দর্শক, 1,30,000 চাওয়া দাম, মোটামুটি 4 মনের আশেপাশে, হয়তো 4 মনের আশেপাশে, 3.5 মণ প্লাস।
তার মানে আশেপাশে। হ্যাঁ, আর একটা আছে
এটা কত ভাই চাচ্ছেন? 115। মার্শাল্লাহ দর্শক, 115 চাওয়া দাম,
বেচা সই সই হলে দিতে।
100। আচ্ছা, মানে আমদানির কারণে দেখেন ভিতরে এমন কোনো পরিবেশ নাই যে জায়গায় আপনারা দাম দর করে নিতে পারবেন। আর গরম তো শুরু হবে, এই রাস্তাটা ভরে যাবে একবারে ফুল দমে। ওই পাশে যেগুলো, এগুলো মাংসের।
না না, ওটি আরো 2000 বলতো বাড়ি।
যেই পরিস্থিতি, যাওয়ার রাস্তা নাই ভাই, যাওয়ার রাস্তা নাই। এখান থেকে ধরি আপনাদের, যাওয়ার রাস্তা নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন বাজে একটা, আর এই সময় কিন্তু এই পরিস্থিতি। আরো 2-1.5 ঘন্টা মোটামুটি আমদানি হবে। মাশাআল্লাহ। দুই একটা বলদ গরুও দেখা যাচ্ছে, কিন্তু বলদ গরু আমদানি হয় না। দুইটাই কিন্তু অনেক সুন্দর। তুলো তুলো তুলো, ছবি তুলো,
আপনি মিডিয়া করো,
ছবি তুলতেই হবে। মাশাআল্লাহ, আমদানিগুলো খালি দেখায় দর্শক। আসলে দাম দর নিয়ে আর কি আলোচনা করবো এখানে বলেন। হায় হায় আমদানি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে বলে গরু নাই দেখি, এখন দেখি আমদানি, যাওয়ারও পরিবেশ নাই এদিকে। এইটা কত? এটা ভাই বয়স এটা দুই দাঁত।
দুই দাঁত।
কত চাচ্ছেন এটা?
35।
1,35,000। তার দাম কত বলছে ভাই?
10,000 12,000।
10,000 12,000। এটা 4 মনের উপরে যাবে না? 4 মনের উপরে যাবে। এগুলো তো শুধু মাংসই।